যে ম্যাডাম, আমার বয়স 48, আমার থেকে আগের মতো যৌন উত্তেজনা আসে না, যৌন উত্তেজনা বাড়ানোর উপায় কি? যদি আসে তারপর দ্রুত নিস্তেজ হয়ে যায়। দেশের এবং প্রবাসের ভাই বোনদের প্রতি সালাম। আসসালামু আলাইকুম। আমি প্রভাষক ডাক্তার রিক্তা পারভিন, হোমিওপ্যাথি এবং আয়ুর্বেদিক চিকিৎসক। আজকে খুব গুরুত্বপূর্ণ একটা কমেন্টসের অ্যান্সার করব। কমেন্টসটা কোনো এক শুভাকাঙ্ক্ষী আমাকে করেছেন যায় যে, অর্থাৎ এই শুভাকাঙ্ক্ষীর প্রশ্নটা এমন যে তার বয়স হয়ে গেছে, বয়স হওয়ার কারণে তার সেক্স উত্তেজনা আসে না এবং আসলেও অল্প সময়ের মধ্যে নিস্তেজ হয়ে যায়। অর্থাৎ সেক্সের ইচ্ছা হয়, লিঙ্গ উত্থান হয়, আবার অল্প সময়ের মধ্যে নিস্তেজ হয়ে যায়। এটাকে কি বলে? এটাকে বলে লস লিবিডো বা যৌন চাহিদা কম বা কমে গেছে, এবং ইরেকটাইল ডিসফাংশন অর্থাৎ নিস্তেজ হয়ে যাওয়া, এটা বোঝায়। তো এখন অনেকের ধারণা, অনেক পুরুষেরই ধারণা যে বয়স বাড়ার সঙ্গে সঙ্গে সেক্স নষ্ট হয়ে যায়, অর্থাৎ আগের মতো সেক্স থাকে না। এটা আসলে ভুল ধারণা, কারণ পুরুষের সেক্স কখনোই নষ্ট হয় না, মৃত্যুর আগ পর্যন্ত কিন্তু ভালো থাকে। তো প্রত্যেকটা জিনিসের জোয়ার ভাটা আছে, এটা খোদা প্রদত্ত। আল্লাহ তাআলা ছোট সময় একরকম রেখেছেন, যৌবনের শুরুতে একরকম, একটু বয়স হলে এবং বেশি বয়স হয়ে গেলে এক একটা ধাপে ধাপে কিন্তু এক একটা জিনিস। তো এখানে কিন্তু দেখেন যে মেয়েদের যখন মেনোপজ হয়ে যায়, অর্থাৎ মাসিক বন্ধ হয়ে যায়, তখন কিন্তু তাদের বাচ্চা আর হয় না। সাধারণত এটাই আমরা জানি, বাচ্চা মেডিকেল সায়েন্সেও বাচ্চা হয় না। কিন্তু পুরুষের কিন্তু মৃত্যুর আগ পর্যন্ত সে যদি যৌন মিলন করতে পারে, 1 মিনিট আগেও যদি সহবাসে বীর্য বের হয়, তাহলে কিন্তু সে বাচ্চা দিয়ে কিন্তু মারা যেতে পারে। আল্লাহ তাআলা এটা দিয়ে দিচ্ছেন পুরুষদের একটা ক্ষমতা। তো এখন যে ভাইয়া এই কমেন্টসটা করেছেন এবং যাদের এই মন্তব্য আছে, তাদের ভয় পাওয়ার কোনো কারণ নেই। কারণ এটা আবার ঠিক হয়ে যায়। প্রত্যেকটা, আমি যেটা বললাম জোয়ার ভাটা, এখন পুরুষের সেক্স হরমোন একটা গাড়ি যেমন ইঞ্জিন ছাড়া চলে না, গাড়িটা কিছুদিন ব্যবহার করবেন, ক্ষয় হবে, একটা সময় ইঞ্জিন সার্ভিসিং করতে হয়, এরপরে মাঝে মাঝে করতে হয়। পুরুষের সেক্সুয়াল লাইফটাও কিন্তু একটা ইঞ্জিনের মাধ্যমে চলে। সেটা হলো পুরুষের সেক্স হরমোন টেস্টোস্টেরন হরমোনের মাধ্যমে চলে। এই হরমোনটা 30-এর পরে যে আস্তে আস্তে কমতে থাকে। আচ্ছা, তখন সঠিক চিকিৎসা পাইলে এটা আবার পূর্বের অবস্থায় ফিরে আসে। সেহেতু মনোবল ঠিক রাখতে হবে। সেক্স কখনো নষ্ট হয় না, বয়স হলে যে সেক্স নষ্ট হবে এটা ভুল ধারণা। আচ্ছা, তবে একটু বয়স হলে যখনই সেক্স হরমোন কমে যাবে, আর বয়স যখন বাড়তে থাকবে তখন যেহেতু সবকিছুর একটু লস হবে, তখন কি হবে, রক্ত সঞ্চালনটা কিন্তু কমে যাবে। কারণ যখন সেক্সের ইচ্ছা হয়, ইচ্ছাটা হয় ব্রেনের থেকে। তো ইচ্ছা যখন হয় তখন টোটাল বডিতে কিন্তু রক্ত চলাচল করে, বিশেষ করে হার্টের থেকে লিঙ্গের ভিতর রক্ত চলাচল বেশি করে, তখন লিঙ্গ লোহার মতো শক্ত হয়ে দাঁড়িয়ে যায়। তো বয়স বাড়ার সঙ্গে সঙ্গে এই রক্ত সঞ্চালনটা যেমন বডির অন্যান্য অংশ অর্থাৎ স্কিন যেমন লুজ হয়, এই যে শিরাগুলো থাকে শিরাগুলো কিন্তু সংকুচিত হতে থাকে, লুজ হতে থাকে। আচ্ছা, অনেক সময় দেখা যায় যে মানসিক চাপ থাকে। সাধারণত একটা ছেলে বিয়ের পরে বিশেষ করে 25-এই একটা অ্যাডাল্ট হয়, চাকরি করে, ব্যবসা বাণিজ্য করে, বিয়ে করে, তখন পরিবারের একটা দায়িত্ব তার উপরে চলে আসে। অনেক চাকরি, ব্যবসা বাণিজ্য দেশের বাইরে যায়, তখন মানসিক একটা চাপ থাকে, অনেক দুশ্চিন্তা থাকে, ঘুমের অনিয়ম থাকে, যে কারণেও কিন্তু এইটা আস্তে আস্তে কমতে থাকে। আবার 25-এর পরে অনেকের কিন্তু আগেই হয়ে যায়। আর অধিকাংশ ক্ষেত্রে আমাদের ধারণা যে 25-30-এর পরে যে কিছু রোগ থাকে, যেমন ডায়াবেটিস, উচ্চ রক্তচাপ, হার্টের সমস্যা, কোলেস্টেরল, লিভারের সমস্যা ইত্যাদি থাকে। এগুলো থাকলেও কিন্তু এই যৌন অক্ষমতা চলে আসে। তো এগুলো সাধারণত ওই বয়স হলেই এইগুলো ধাপে ধাপে হয়। 25-এর আগে কিন্তু এই সমস্যাগুলো খুবই কম থাকে। আমরা সাধারণত ডাক্তারের কাছে গেলে কেউ আসলে বলে যে বয়স কত, 40, তাহলে তো একটু সমস্যা হবেই। তো এই যে বয়স বাড়লে যেটা, এটা আমরা বলে থাকি, এরকম একটু হয়। কিন্তু সেক্সুয়াল বিষয়টা কিন্তু এটা ঠিক হয়ে যায়। আচ্ছা, আমি বারবারই কিন্তু আপনাদের সাহস যোগানোর চেষ্টা করছি। আচ্ছা, আরেকটা বড় একটা দিক থাকে, সেটা হলো যে অনেকে ধূমপান, মদ্যপান, কিছু খারাপ নেশা থাকে। এই খারাপ নেশার কারণেও কিন্তু এই সেক্স হরমোনটা কমতে থাকে। আর এইগুলো সাধারণত একটু বয়সের থেকেই হয়ে থাকে, 30-এর পরে যেই হয়ে থাকে। এটা দেখেন বডির সঙ্গে কিভাবে আল্লাহ তাআলা অ্যাডজাস্ট করে দিয়েছেন যে এই বাচ্চা বয়সে যৌবনে কিন্তু মোটামুটি একটা যৌবনে যে তারুণ্যতাটা থাকে, এরপরে যেই কিন্তু যুবক যখন হয়ে যায়, একটু বয়স হয়, তখনই সবকিছুই কিন্তু লস হয়। এটা কিন্তু জানা যায়। এখন এইগুলো ঠিক করতে হলে প্রাকৃতিকভাবে কিন্তু উপায় আছে, প্রাকৃতিকভাবে এগুলো ঠিক করা যায়। প্রথমত হলো আপনার লাইফ স্টাইলটা চেঞ্জ করতে হবে। আমরা সাধারণত কিছু অভ্যাস হয়ে গেছে এখন অনেকেরই, যে রাত জেগে আমরা মোবাইল দেখি, মোবাইলে কিছু কাজ করি এবং রাত জেগে স্টুডেন্টরা পড়াশোনা করে। কিন্তু না, আল্লাহ তাআলা তো রাত দিয়েছেন কিসের জন্য? ঘুমানোর জন্য। কারণ রাত্রে কিন্তু আমাদের ব্রেনটা চার্জ হয়, আমাদের ব্রেনটা চার্জ হয় কিন্তু রাত্রে, রাত 10টা থেকে 4টা পর্যন্ত, তারপর ধাপে ধাপে। আর আপনার সেক্স হরমোন, পুরুষের যে সেক্স হরমোন, টেস্টোস্টেরন হরমোন, এই হরমোনটা কিন্তু বৃদ্ধি পায় কখন? রাত 12টা থেকে তাহাজ্জুদ পূর্ব পর্যন্ত, অর্থাৎ 4টা পর্যন্ত। তাহলে এই সময় যদি ঘুম না হয়, কারণ একজন পুরুষ রাত্রে 5 ঘন্টা ঘুমোলে ভোর রাত্রে 15% হরমোন বেড়ে যায়। তাহলে কি করতে হবে? সব বদ অভ্যাসগুলো বাদ দিয়ে দিনে কাজ করতে হবে এবং রাত্রে ঘুমোতে হবে। তাহলে আপনার হরমোন কিন্তু ঠিক হয়ে যাবে। আর বয়স হলে আমরা আস্তে আস্তে কাজে জড়িয়ে পড়ে রাত জাগতে থাকি। আরেকটা, খাবার নিয়ন্ত্রণ করতে হবে। বয়স বাড়ার সঙ্গে সঙ্গে কিন্তু সবকিছুই যেহেতু পরিবর্তন হয়, খাবার একটা নিয়ম আছে যে 40-এর পরে গিয়ে, 30-এর পরে গিয়ে কি খাবারগুলো খাইতে হবে। লাইফ খাবারের যে মেনুটা ঠিক রাখতে হবে। সকালের খাবারটা সঠিক সময় খাইতে হবে, 8টার ভিতরে খাইতে হবে। খাবারের তালিকায় ডায়াবেটিস রোগীদের জন্য যে খাবার সেই খাবারটা রাখতে হবে এবং নর্মাল যারা একটু যুবক তাদের জন্য যে খাবার সেই খাবারগুলো রাখতে হবে। সাধারণত পুরুষদের সকালে একটা ডিম, কলা, এই যে খাবারের যে মেনু, এই খাবারগুলো ঠিক রাখতে হবে। সকালে খাবার 8টার ভিতরে খাইতে হবে, দুপুরের খাবার 1টা থেকে 2টার মধ্যে কমপ্লিট করতে হবে এবং রাত্রের যে খাবারটা এটা কি করতে হবে, রাত সন্ধ্যা 6টার পরে অর্থাৎ 7টার থেকে 8টার মধ্যে কমপ্লিট করতে হবে। এই খাবারের দিকগুলো ঠিক করতে হবে।
এবং ব্যায়াম করতে হবে, এক্সারসাইজ অর্থাৎ ব্যায়াম করতে হবে। ইউটিউব চ্যানেল সার্চ দিলে কিন্তু দেখা যাবে যে কেগেল এক্সারসাইজের একটা আছে, কেগেল এক্সারসাইজ করতে হবে। স্ট্রেস কমানো, মেডিটেশন, নামাজ, প্রার্থনা এগুলো করতে হবে। নামাজ পড়তে হবে, আল্লাহর কাছে চাইতে হবে, প্রার্থনা করতে হবে। আর যেটা বারবার বলছি সেটা হলো রাত্রে 7 থেকে 8 ঘন্টা ঘুমানোর চেষ্টা করতে হবে। আর ফোর প্লে রানিং রাখতে হবে। ফোর প্লে যে শুধু আপনি আপনার স্ত্রীকে করবেন সেটা না, স্ত্রীও আপনাকে করবে। ফোর প্লেটা সাধারণত 15 থেকে 20 মিনিট রানিং করতে হবে, তাহলে সময়টা কিন্তু বেড়ে যাবে। এতে মানসিক এবং শারীরিক উত্তেজনা একসাথে চলে আসবে। তাহলে ফোর প্লেটা বেশি বাড়াতে হবে। স্টপ স্টার্ট টেকনিক অবলম্বন করতে হবে, অর্থাৎ থেমে থেমে সহবাসের নিয়মটা পালন করতে হবে। যারা বেশি এক্সাইটেড হয়ে যায়, মনে করছে যে বীর্যপাত হয়ে যাবে, ঠিক সেই মুহূর্তে থেমে থেমে সহবাস করতে হবে। এখানে সঙ্গিনীর যাতে বুঝতে না পারে এমনটা করতে হবে। আর সঙ্গিনী যদি সহযোগিতা করে, তাকে বোঝার মাধ্যমে যদি দুজন সহযোগিতার মাধ্যমে করেন তাহলে সেটা আরো ভালো হবে। এটা দুজনে কিন্তু মানে সুখ পাবে, দুজনে এটা সুখ পাবে। এই জন্য দুজনের যেহেতু বয়স একটু হয়েছে, দুজনের সমঝোতার মাধ্যমে, ভালোবাসার মাধ্যমে এই ধাপগুলো করতে হবে। এখন এর জন্য আপনাকে কি করতে হবে? আমি তো প্রাকৃতিকভাবে এগুলো বললাম। তো এখন আপনারা এই বয়সে যাদের এই সমস্যাগুলো হচ্ছে, এখন তো আসলে